আগের রবিবার আচমকা বলা নেই কওয়া নেই একসাথে কাজের-মাসি আর রান্নার মাসি ডুব মারল। ঘড়ির কাঁটায় ঠিক যখন এগারোটা বাজলো, বউ বলল, রান্না করবে না ঘর দোর ঝাঁট দিয়ে মোছামুছি করবে? প্রথমে ভাবলাম রান্না করাটাই বুদ্ধিমানের কাজ হবে, কিন্তু রান্না করতে গিয়ে কিছু একটা কেলো হয়ে গেলে তো ভাতই জুটবে না, তার থেকে ঘর পরিষ্কার করা বেটার চয়েস। গিন্নি বলল, ওকে তাহলে লেগে পড়ো, প্রথমে ঝাঁট তারপর মোছা, আর কোমরে ব্যথা হলে বসে বসে কিংবা শুয়ে শুয়ে ঝাঁট দাও। বসে বসে দেওয়াটা না হয় বুঝলাম, কিন্তু শুয়ে শুয়ে কিভাবে ঝাঁট দেওয়া যায় সেটা একটু ব্যাখ্যা করে বলবে? ব্যাপারটা আর কিছুই না, আগে জামা প্যান্ট খুলে ফেলে দেবে, তারপর গায়ে একটা বস্তা জড়িয়ে নিয়ে গোটা ঘর গা ঘষতে ঘষতে গড়াগড়ি দিয়ে বেড়াবে। আর খালি গায়ে বস্তার ভেতর ঢুকলে যদি গা কুটকুট করে তাহলে জামা প্যান্ট পরেই করবে।